এই যে বিষয়টা হচ্ছে সেগুলো, আমরা যারা পজিটিভ পলিটিক্স করি, আমরা যারা ইতিবাচক রাজনীতি করি, আমরা যারা গঠনমূলক কনস্ট্রাকটিভ পলিটিক্স করি, আমরা ভাঙতে চাই না, আমরা গড়তে চাই। আমরা যারা সৃজনশীলতার রাজনীতি করি, আমরা শুধু ভেঙে দিতে চাই না। আজকে ভেঙে দিয়ে কোন দিকে নিয়ে যাচ্ছেন আপনারা? তারা কোন দিকে নিয়ে যাচ্ছে? পেছনে, ব্যাকওয়ার্ডনেস। তাদের কথাবার্তা শুনলে মনে হবে যে আমাকে সে প্রাগৈতিহাসিক যুগে, মধ্যযুগে নিয়ে যাচ্ছে। আমি তো মধ্যযুগে যেতে চাই না ভাই, আমি আধুনিক যুগে, আধুনিক রাজনীতি, আধুনিক চিন্তা ভাবনার মধ্যে থাকতে চাই। আমরা যখন ছিলাম সব ভালো করেছি তা তো বলছি না, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, আমরা তো নতুন নতুন প্রস্তাব নিয়ে এসেছি, নিউ প্রপোজাল নিয়ে এসেছি, সেই প্রপোজালগুলো দিয়ে বিচার করুন এবং আমাদের যে কাজগুলো সেগুলো দিয়ে বিচার করুন। এখন একজন লোক, সে যে কোনো কারণেই হোক, তার জনপ্রিয়তা অনেক বেশি হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, তিনি যা খুশি তাই বলবেন আর জাতিকে সেটাই মেনে নিতে হবে। অ্যানার্কি। আমি তো তাদের কথার মধ্যে অ্যানার্কি খুঁজে পাই, নৈরাজ্য খুঁজে পাই। আমি জানি আবার আরও বেশি গালিগালাজ করবে আমাকে। I just এটা নিয়ে আমি চিন্তা করি না। আমি আমার পথে সবসময় একক ছিলাম, নিষ্ঠাবান ছিলাম, আমি নিষ্ঠাবান থাকবো। আমার জায়গা থেকে আমি কখনো সরি না, আমি আছি, আমি এগুলো বলবো। অনেকে আমাকে বলছে আপনি না বললেই পারেন, না বললেই পারেন বললে আমি আমার দায়িত্ব পালন করবো না। আমার যেটা ভালো বলি সেটাকে ভালো বলতে হবে, যেটাকে খারাপ বলি সেটাকে খারাপ বলতে হবে। আমি পপুলিজমের পলিটিক্স করতে চাই না, সো কল্ড পপুলিজম এই রাজনীতি আমি করতে চাই না। এতে যদি আমি বের হয়ে যাই, রাজনীতি থেকে বের হয়ে যাবো, I don't care. জনগণের তো অ্যালার্ট হওয়ার সব কিছু, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য, জনগণ এসব ব্যাপারে আপনার সবসময় অ্যালার্ট হতে পারে না, বিভিন্ন কারণে। এগুলো অ্যানালাইসিস করতে গেলে অনেক সময় লাগবে, পারে না। জনগণের মধ্যে একটা আপনার একটা আবেগ কাজ করে, গুজব কাজ করে। আপনার যে দেশে মব কিলিং হয়, মব জাস্টিস হয়, সেখানে আপনি যুক্তি কতটা খুঁজে পাবেন? কথা নেই কথা নেই যে আপনি আমাকে বলে যে এই একটু পকেট মার, পকেট মেরে নিয়ে গেল, বা সাথে সাথে মেরে মারি মেরে ওকে ওখানেই শেষ, ববলীলা সাঙ্গ। How do justify? রাষ্ট্র থাকে, আইন থাকে, থাকে না তো। এই বিষয়গুলো বাস্তবতা আর কি। কিন্তু আমার হঠাৎ in one fine morning মনে হলো যে আমি এখন I am হচ্ছে এক মেবে অদ্বিতীয়, আমি হচ্ছি সবচেয়ে বড়, আমি I am the lord, আমি আপনাকে মোবিলাইজ করি, আমি আপনার পাবলিক ওপিনিয়ন তৈরি করি, আমার কথায় সব চলে, আপনি হুকুম দিচ্ছেন ভেঙে যাচ্ছে, সেটা কতটুকু সঠিক হচ্ছে বেঠিক হচ্ছে এগুলো চিন্তা করার কোনো অবকাশ নাই।
ওইটা একটা শ্রেণীর মানুষ সম্ভবত।
শ্রেণীর মানুষ তো আগায়, তারাই তো করে ঘটনাগুলো। তাদের মজার ব্যাপার হচ্ছে যে যারা করে না তারা কিন্তু এটাকে প্রতিবাদ করছে না। সেই হিসাবে পাল্টা সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো আসা উচিত সেগুলো তো সেভাবে আসছে না।